যারা হিংসা ছড়ানোর চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি। তুইসাছড়ায় সাম্প্রদায়িক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে অতিরিক্ত আর্থিক সহায়তা এবং মৃতের পরিবারকে আরও 4 লক্ষ টাকা সরকারি আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. গত 7 জুলাই একসময়ের গন্ডাছড়া, বর্তমান গন্ডাতুইশার এক যুবকের অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা পরবর্তী সাম্প্রদায়িক হিংসা থামলেও এলাকা এখনও স্বাভাবিক হয়নি। আজও একাংশ ক্ষতিগ্রস্ত পরিবার ত্রাণ শিবিরে আশ্রিত, একটা অবিশ্বাসের বাতাবরণ। এই পরিস্থিতিতে রবিবার গন্ডাতুইশার বধ্যভূমি পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. সেখানে শুরুতেই তিনি ক্ষতিগ্রস্ত নারায়ণপুর বাজার পরিদর্শন করলেন। পরবর্তীতে যান ঘটনায় নিহত জগবন্ধু পাড়ার পরমেশ্বর রিয়াংয়ের বাড়ি। মৃতের মা, বাবা এবং ভাই বোনেদের সাথে কথা বলেন, তাদের সমবেদনা জ্ঞাপন করেন। এরপরই চলে যান হরিপুরের 33 কেবি গ্রামে, সেখানেও ক্ষতিগ্রস্ত বাড়িঘরগুলো পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রীর পরবর্তী গন্তব্যস্থল ছিল গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যেখানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা ত্রাণ শিবিরে আশ্রিত। সেখান থেকে গন্ডাতুইশার রাজস্ব দপ্তরের ডাকবাংলোয় গিয়ে তুইশার উন্নয়নের জন্য একগুচ্ছ সরকারি প্রকল্প ঘোষণা করেন। গন্ডাতুইশার ড্রাগস অ্যাডিক্টেডদের জন্য ইন্টিগ্রেটেড রিহ্যাবিলিটেশন সেন্টার স্থাপন করা হবে বলেও মুখ্যমন্ত্রী ঘোষণা দিলেন।
লেখে সেখানে 5 করোড় সেখানে আমরা খরচ করার ব্যবস্থা করেছি। Setting up of new 50 bedded integrated rehabilitation center for drug addicts at Gandatwisa, সেখানেও 5 কোটি টাকা আমরা ব্যবস্থা রেখেছি। Overall infrastructure development of schools in Gandatwisa, smart classroom, classroom furniture, infrastructure development, সেখানেও 5 কোটি টাকা রাখা হয়েছে। Setting up of solar power micro cold storage 15 MT chambers for mango growers of Roishabari. আপনারা এর আগেও দেখেছেন, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে এসেছিলেন, সেখানে আমরা 3 কোটি টাকা আমরা রেখেছি। তাছাড়া cold storage and cold chamber vehicle for transportation of fish to Agartala and other market, সেখানেও 3 কোটি টাকা আমরা
উল্লেখ্য, এই সাম্প্রদায়িক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে এর আগেও সরকারি আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এবার সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে নতুন করে আরও অতিরিক্ত সরকারি আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী।
হাজার আরো দিচ্ছি, অর্থাৎ 30,000 পার ফ্যামিলি আমরা দিচ্ছি, যেখানে 10,000 দেওয়া হয়েছে এবং সেখানেও আরও 10,000 দিয়ে 20,000 পার ফ্যামিলি আমরা দিচ্ছি। যারা 5,000 পেয়েছিল তাদেরকে আরো 5,000 দিয়ে আমরা 10,000 পার ফ্যামিলি আমরা দিচ্ছি। অর্থাৎ টোটাল এখানে ফুললি, সিভিয়ারলি এবং পার্টলি 145 ফ্যামিলি এফেক্টেড হয়েছে এবং সেখানে আমরা টোটাল আমরা এখানে রুপিস ₹1 crore 14 lakh and 80,000 আমরা ডিসবার্স করেছিলাম। এখন এডিশনাল রিলিফ যেটা আমি না বললাম, তাতে করে ₹2 crore 30 lakhs and 40,000 আরও আমরা দেওয়ার ব্যবস্থা করছি।
এই ঘটনায় যে সমস্ত পরিবারগুলো পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সমস্ত পরিবারগুলোকে আরও 3 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
আগে 6 লাখ দেওয়া হয়েছিল, আরও 4 লাখের আমরা ঘোষণা করছি। এখানে যা আমার কাছে ডাটা আছে, প্রায় 101টার মতো যে ফ্যামিলিজগুলো এফেক্টেড হয়েছে, মানে ফুললি ড্যামেজ যাদের হয়েছে, তাদেরকে আমরা এর আগে ওনাদের অ্যাকাউন্টে 95,000 করে দেওয়া হয়েছে দুটো পর্যায়ে। এখন আরও 2 লাখ 5 লাখ করে দেওয়ার ঘোষণা করছি এবং মোট 3 লাখ যাদের ফুললি ড্যামেজ হয়েছে বাড়িঘর, তাদেরকে আরও 3 লাখ টোটাল আমরা দেব। সিভিয়ারলি যেসব বাড়িগুলো আক্রান্ত হয়েছে বা যেগুলো ড্যামেজ হয়েছে, সেখানে 50,000 আগে দেওয়া হয়েছিল, সেই জায়গার মধ্যে আরও যাতে 1 লাখ দেওয়া হয়, অর্থাৎ 1.5 লাখ টাকা করে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
এমনকি ঘটনায় যে সমস্ত পরিবারগুলো আংশিক ক্ষতিগ্রস্ত, তাদের এর আগেও সরকারিভাবে 25,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। সেসব পরিবারগুলোকে আরও অতিরিক্ত 25,000 টাকা করে দেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া গন্ডাতুইশার নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি, বাজারে সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করার ঘোষণা দেন মুখ্যমন্ত্রী। উপরন্তু এই ঘটনায় নিহত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে আরও 4 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন।
পরমেশ্বর রিয়াং যিনি মারা গেছেন, ওই ফ্যামিলিকে আমরা এর আগে যে আমরা আর্থিকভাবে সাহায্য করেছিলাম প্রায় 6 লাখের মতো, সেখানে আরও 4 লাখ আরও দেওয়ার কথা আমি ঘোষণা করছি, অর্থাৎ টোটাল 10 লাখ আমরা ওই ফ্যামিলিকে আমরা দিচ্ছি। মানুষ তো আর ফিরে আসবে না, কিন্তু যতটুকু আমাদের তরফ থেকে হেল্প করা যায় আর্থিকভাবে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখবো এবং দেখব।
এছাড়া গন্ডাতুইশার নারায়ণপুর বাজারকে অত্যাধুনিকভাবে গড়ে তোলা হবে। এক্ষেত্রে 1 কোটি টাকা খরচ করে 30টি মার্কেট স্টল নির্মাণ করা হবে। দশরাম চৌধুরী সুপার মার্কেটকে অত্যাধুনিক করার ক্ষেত্রে আরও 1 কোটি টাকা খরচ করা হবে। সর্বোপরি গন্ডাতুইশার সার্বিক উন্নয়নে 10 কোটি টাকা খরচ হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন। সবশেষে যারা এই ধরনের হিংসা সৃষ্টির চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এদিনের গন্ডাতুইশার সফরে মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি, স্বরাষ্ট্র সচিব সহ অন্যান্য উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা সঙ্গে ছিলেন। Bureau report, news Vanguard.